দে রে মা রাখ হ্যালো আর তোকে জাল দিন
চাল কম দিন, ঝাল বেশি না।
দে। এই যে চটপটি কাগজ।
এখানে ঝালমুড়ি, ফুচকা এবং চটপটি সহ অনেক কিছু পাওয়া যায়। কাকা কি এখানে সবসময় বেচেন নাকি?
জি।
এরপরে কই বেচেন?
তারপর মাদ্রাসা জাঙ্গালিয়া।
কোন মাদ্রাসা?
জাঙ্গালিয়া।
জাঙ্গালিয়া মাদ্রাসা। এখানে আমরা যতটুকু মোটামুটি জানি যে চাচার চটপটি, ফুচকা এবং বাচ্চাদের কাছে খুব ভালো লাগে। কেমন তোমার কাছে কেমন লাগতেছে চটপটি?
ওই অন্য পথে বলতে পারবো না ভাই।
কেমন লাগতেছে?
দে রে বোন রাখ, হ্যাঁ একটু দিয়ে অন অন ক্লাস করাইবো না।
প্রিয় দর্শক, আমরা কিন্তু অনেক জায়গায় ঝালমুড়ি খাইছি, এখানকার এখানকারটা যারা খাইছে তারা বলবেন। মানে এখানে খাওয়া কিরকম লাগে? অনেক মজা লাগে।